প্রয়াত প্রাক্তন দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর 81তম জন্মদিবস পালন করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে। প্রথমে কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা, দলীয় পতাকা উত্তোলন করে রাজীব গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের নেতৃত্বরা। পরবর্তী সময়ে গান্ধীঘাট শহীদ বেদিতেও পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি এই দিনটিকে সদ্ভাবনা দিবস হিসেবেও উদযাপন করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। অন্যদিকে রাজীব গান্ধীর জন্মদিন উপলক্ষে ত্রিপুরা প্রদেশ সেবা দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি ও আয়োজন করা হয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমাদের জাতীয় কংগ্রেসের অবিসংবাদিত নেতা, ভারতবর্ষে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধী আজকে 81তম জন্মতিথি। এই দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সদ্ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালনের লক্ষ্যে আমাদের প্রদেশ, জেলা এবং ব্লক স্তরে রাজীব গান্ধীর প্রতি পূর্ণ শ্রদ্ধা সহকারে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে কোটি কোটি প্রণাম। একবিংশ শতাব্দীর একজন প্রধানমন্ত্রী হিসাবে যে স্বপ্ন ভারতবর্ষকে নিয়ে উনি দেখেছিলেন, এই স্বপ্নের ভারত গড়ার উনি একজন বড় কাণ্ডারি ছিলেন। ভারতবর্ষের বহু উন্নয়ন, বিকাশ এবং প্রগতির পদক্ষেপ উনার স্বল্পকালীন প্রধানমন্ত্রিত্বে গ্রহণ করা হয়েছিল। বিশেষ করে তথ্য প্রযুক্তির যুগে ভারতকে প্রবেশ করা, ভারতবর্ষের যুব মহিলাদের সশক্তিকরণে 18 বছরের ভোটাধিকার, মহিলা সংরক্ষণ, পঞ্চায়েত আইনের সংশোধন, শিক্ষার ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়ের স্থাপনা এবং ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা, অন্তরিক্ষে ভারতবর্ষের যে পদচারণা, এই সমস্ত ঘটনাগুলি আমরা পরিলক্ষিত করেছি। রাজীব গান্ধী উনি ছিলেন শান্তি, সম্প্রীতি এবং সংহতির একজন বড় অনুপ্রেরণাদায়ী নেতা। আজকের দিনে এই রাজীবজিকে আমরা মনে করে ভারতবর্ষের যে বর্তমান শান্তি, সম্প্রীতি এবং সংহতির যে একটা বড় অন্তরায় তৈরি হয়েছে, একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে, সারা দেশ জুড়ে যে আজকে বিভেদ এবং বিচ্ছিন্নতাবাদের রাজনীতি শুরু হয়েছে, যে বিচ্ছিন্নতাবাদের বলি হয়ে রাজীব গান্ধীকে মৃত্যুবরণ করতে হয়েছিল, যিনি আপোষ করেননি, আপোষহীন লড়াইয়ের একজন বড় সৈনিক হিসাবে আমরা উনাকে এই দেশের মানুষ আজকে উনার এই জন্মদিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। কোটি কোটি প্রণাম উনাকে। উনার প্রাসঙ্গিকতা আজও ভারতবর্ষের বুকে আমরা উপলব্ধি করছি। এই জন্মদিনে আমাদের সংকল্প হবে শান্তি, সম্প্রীতি এবং সংহতি দেশের রক্ষার্থে কংগ্রেস কর্মীরা উনাকে অনুসরণ করে উনার অনুপ্রেরণায় এগিয়ে যায়।
Thank you.